ষাট হাজার টাকা ডিজিটাল প্লেট। আজকে কিন্তু এক লাখের নিচে দিব গাড়ি, পঁচাশি হাজার টাকা দিব এনএস, অনলি পঁচাশি হাজার টাকা এনএস, আঠারো মডেল, দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ, উনিশের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার, উনিশের ডাবল ডিস্ক পালসার আজকে এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ।
আছে নাকি? পঁচাশি হাজার টাকা এনএস, দশ বছর, উনিশের ডাবল এক্স পালসার এক লক্ষ এক লক্ষ টাকায়, তেইশের
তেইশে কেনা গাড়ি এক লাখ টাকা, এটা এক লাখ, এটাও এক লাখ, লাইফ টাইম।
দশ বছর পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকায় দশ বছর নাম্বার করা হিরো হাং পঁচানব্বই
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দিব আজকে, পঁচাত্তর। পঁচানব্বই S P Shine, smart card first মালিক, ছাব্বিশ মতো আপডেট।
কিনে এলেন।
এটা তো নতুন বাইক, একদম আঠারোশো কিলো চলা, জি ওয়ান, আঠারোশো কিলো, মাত্র আশি হাজার, অনলি আশি হাজার, মাত্র ষাট হাজার টাকা ডিসকভার দিব,
হ্যাঁ, আঠারোশো কিলো অনলি। কয়টায় দেবেন আজকে এটা? আশি হাজার। হ্যাঁ, একশো পঞ্চাশ সিসি ডিসকভার ষাট হাজার টাকায়, তারপর দশ বছরের কাগজ, মেট্রো প্লাস
ষাট হাজার টাকা দশ বছরের কাগজ, ষাট হাজার টাকা দশ বছর। মেট্রো প্লাস দেখতে নতুনের মতো মনে হইতেছে, দশ বছরের কাগজ, লাইফ টাইম, এটা দিব পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
লাইফ টাইম পঁয়ষট্টি হাজার কম, ষাট হাজার টাকা ড্রিম নিউ, জি পঞ্চান্ন হাজার টাকা হায়াতি।
আজকে মাত্র ষাট হাজার টাকা ডিম নিয়ে দিব, অনলি ষাট হাজার টাকা। হায়াতি দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, হায়াতি দশ বছরের কাগজ।
বাইরে একটা দেখাইছি হোয়াইট কালার। মোটামুটি বলা যাচ্ছে বাইকের সমুদ্রে চলে আসছে, যাদের বাজেট একদম লো থেকে হাই সবার জন্য কিন্তু আজকে থাকছে স্পেশাল অফার রুবেল মোটরস থেকে। আর আজকে আমাদের সাথে আছে রুবেল মোটরস না রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে তো বাইকের একেবারে মানে মেলা বসায় দিয়েছেন দেখতেছি। তো আজকে কিন্তু সব ধরনের বাইকই পেয়ে যাবেন। সো যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে যুক্ত থাকুন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনার স্বপ্নের বাইকটি পেয়ে যেতে পারেন। কারণ হচ্ছে এখানে একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব ধরনের বাইকই পাবেন সব সময় রুবেল মোটরসে।
বন্ধ হয়ে যাইতেছে।
আজকে তো বাইকের মেলা বসাতেছেন, স্পেশাল কি অফার থাকবে ভিউয়ার্সের জন্য?
হ্যাঁ অবশ্যই, কিন্তু নতুন গ্রাফিক্স করা দেখছেন, মাত্র দিচ্ছি নব্বই হাজার টাকায়, নব্বই হাজার
নতুন গ্রাফিক্স করা। কয় টাকায় রুবেল ভাই? ফিক্স এন্ড ফাইনাল না কথা বলার সুযোগ থাকবে?
একদম ফিক্সড ফাইনাল, আসলে সম্মানই হবে।
আসলে সম্মানই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আজকে বলছি আসলে কিন্তু সম্মানই পেয়ে যাবেন। আর অবশ্যই হচ্ছে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তাই এরপরে
এরপর একটা দশ বছরের কাগজ দেখাবো।
লাইফ টাইম, এটা ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ, এটাও সিলভার ইঞ্জিন, এটা আলহামদুলিল্লাহ ইঞ্জিনের অবস্থা, ব্লু কালার দেখেন, নতুন স্টিকার করা, ঠিক আছে।
তাই না? মডেল কত এটা?
এই গাড়ি মডেল হইলো বারো মডেল।
বারো মডেল, বারো সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, আজকে এটা দিব মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
এই এটা কি নতুন নিয়ে আসলেন নাকি?
এই তো আরটিআর।
আরটিআর, খুবই চমৎকার একটা গ্রাফিক্স করা।
হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা এটার?
গাড়ি যেহেতু চমৎকার দেখা যাইতেছে, দাম আজকে চমৎকার হবে, তবে আমি একটু সাশ্রয় দেওয়ার চেষ্টা করবো।
তাই অবশ্যই
আজকে এটা দিব মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়
নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় আরটিআর টু বি।
মেট্রেট।
সো নব্বই হাজার টাকা কিন্তু পেয়েছেন আরটিআর টু বিটা। এরপরে হিরো স্প্লেন্ডার, খুবই জনপ্রিয়, এই দশ বছর প্লাসটা,
যাদের স্প্লেন্ডার পছন্দ, দশ বছরের কাগজ, স্প্লেন্ডার প্লাস কিন্তু এটা টেন ইয়ার্স ব্যাপার, আঠারো গাড়ি, দুটো টায়ার নতুন লাগানো, বডি টডি গাড়ি চালা অনেক চমৎকার, বরাবর সত্তর হাজার টাকা অনলি, সত্তর হাজার।
হ্যাঁ লাইফ টাইম নাম্বার সহ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, আজকে কিন্তু হায়াতি দিব পঞ্চান্ন হাজার টাকায়।
এরপরে পঞ্চান্ন হাজার, দশ বছরের নাম্বার করা হায়াতি পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ, দশ বছরের কাগজ।
চাকা দেখেন একদম নতুন চাকা লাগানো কিন্তু হায়াতিতে। এরপরে
আরটিআর দিব, ঘোড়ার লোগো, হ্যাঁ মাত্র দিব পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর।
ওরাল লোগো, মডেল কত? পঁচাত্তর,
গ্লামার দিব একটা চমৎকার কন্ডিশন।
হিরো গ্লামার।
হ্যাঁ, এই গাড়িতে কিন্তু ট্যুর করতে পারবেন।
তাই ও পিছনে নিয়ে লাগানো আছে, এই যে পিলন বসার জন্য কিন্তু খুব ভালো সুবিধা।
এই দেখেন কি সেটিং লাগানো। হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আঠারো মডেল, অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজারে।
আঠারো মডেল, সত্তর হাজারে।
পালসার, আজকে পালসার দিব ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা ডিজিটাল প্লেট, ষাট হাজার টাকায় Pulsar.
এটা কি কম দাম হবে নাকি ভাই? হ্যাঁ, ষাট হাজার টাকায় digital number plate, smart card, মালিকানা নিয়ে কোনো ঝামেলা আছে?
হ্যাঁ, না কোনো ঝামেলা নাই।
কত এটা?
মডেল তেইশ, হুম, মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার, নব্বই হাজার।
তেইশের মডেল, কয় টাকা দেবেন আজকে এটা? নব্বই হাজার না আসলে একটু সম্মানই করে দিন।
অবশ্যই করবো।
নব্বই হাজার না আসলে সম্মানই করে দেন। ভাই এটা কি
আজকে কিন্তু মার্সিডিজ বেঞ্জ দিব, হ্যাঁ কম দামে একটা গাড়ি দিব মাত্র তিরিশ হাজার টাকা।
মার্সিডিজ ভ্যান বাগেরহাটের?
হ্যাঁ কাগজ করা আছে, তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
কয় টাকা ভাই? তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় সাইকেলের দামে বাইক।
হ্যাঁ
যাদের হচ্ছে বাজেট কম, সাইকেল কিনে ভাবতেছেন, তো সাইকেল না কিনে এরকম একটা কিনে নেন।
বোল্ট ব্ল্যাক কালার, ওইখানে দিছি নব্বই, এটাও নব্বই, নব্বই
এটা নব্বই, নব্বই হাজার টাকা আজকে জোড়া বোল্ট।
বোল্ট।
এটা মডেল কত ভাই?
এটা বাইশ, হ্যাঁ Version two black কালার, উনিশে মডেল, ডাবল ডিস্ক কিন্তু এটা।
এটা বাইশের মডেল, version two. কি অবস্থা এটা? উনিশের মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ভার্সন টু।
হ্যাঁ
সো এটা ইঞ্জিন কি অবস্থা ভাই?
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ইঞ্জিন সুপার।
কয় টাকা দেবো আজকে এটা?
আজকে এটা বরাবর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
আজকে কিন্তু এনএস একটা ধামাকা দিব, বিশের গাড়ি, ডাবল ডিস্ক, নন এবিএস, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ।
এনএসএ দামাখা। এটা কি এবিএসটা না এবিএস ছাড়া? নন এবিএসটা এক লক্ষ পাঁচ নাকি?
কে কিন্তু এক লাখের নিচে দিব গাড়ি, এক লাখে খুঁজতেছেন, হ্যাঁ মাত্র পঁচাশি হাজার টাকায় দিব এনএস, অনলি পঁচাশি হাজার টাকা এনএস, আঠারো মডেল,
এক লাখের নিচে পঁচাশি হাজার টাকা এনএস, একশো ষাট সিসি পঁচাশি হাজার টাকায়, তারপর নাম্বার করা
পঁচাশি হাজার টাকায়। নাম্বার করা, স্মার্ট কার্ড, ফোর বি, দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ, উনিশের গাড়ি, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়,
করবি। কি অবস্থা এটা? দশ বছর, দশ বছর নাম্বার করা, উনিশের গাড়ি, এক লক্ষ
পঁচিশ হাজার। জিক্সার দুই হাজার বিশের মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বিশের মডেল, কয় টাকায়? এক লক্ষ পঁয়ত্রিশে জিক্সার মনোটন।
হ্যাঁ এরপরে দিব এস এফ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
এরপরে এটা কি গোল্ডেন রিং? ইঞ্জিনের কি অবস্থা? হ্যাঁ এক লক্ষ চল্লিশে, এক লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন Gixxer S F।
F I version two, double disc, special edition কিন্তু, হ্যাঁ দশ বছরের কাগজ এটা, দশ বছর, উনিশ থেকে উনত্রিশ,
কি অবস্থা এটা ভাই? এটা double disc, দশ বছর লাইফ টাইম পেপারস পেয়ে যাচ্ছেন এটাও কিন্তু। মডেল কত ভাই এটা?
এটা উনিশের, হুম এক লক্ষ পঞ্চাশ, এটাও এক লক্ষ পঞ্চাশ, জোড়া ভার্সন টু এক লক্ষ পঞ্চাশ, লঞ্চ ইন ভার্সন থ্রি কিন্তু, হ্যাঁ চমৎকার কন্ডিশন, আজকে কিন্তু কমে দিচ্ছি, হ্যাঁ মাত্র বিরানব্বই হাজার টাকা দিয়ে দিব আজকে, এক লাখের নিচে, নব্বই হাজার, আচ্ছা দিলাম, নাম্বার করা গাড়ি নব্বই হাজার টাকা।
উনিশের মডেল। কয় টাকা দেবে আজকে এটা? এটা এক লক্ষ পঞ্চাশ। অনসিং ভার্সন থ্রি। কি অবস্থা এটা? ইঞ্জিনের কি অবস্থা? কমে। কয় টাকা দেবেন আজকে এটা? আর নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজারে। এরপরে
পালসার দিব আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, ষোলো মডেল, পঁচাত্তর হাজার, মট করা আছে, স্টিকার করা,
পঁচাত্তর হাজার টাকায় ষোলো মডেল, নাম্বার দেখেন পুরো গাড়ি হচ্ছে স্টিকার করছে। হ্যাঁ এরপরে
ধামাকা শেষ, উনিশের ডাবল ডিস্ক পালসার আজকে এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ, দশ,
উনিশের ডাবল এক্স পালসার এক লক্ষ, এক লক্ষ দশ। জি এক লক্ষ দশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার কিন্তু পেয়ে যাচ্ছেন।
উনিশের পালসার ডাবল ডিস্ক,
এরপরে আরটিআর দেখতে পাচ্ছি ফুল ভিডিও। ভাই কি অবস্থা এটা?
এটা আশি হাজার টাকা, সতেরো মডেল।
সতেরো মডেল আশি হাজার,
আর এটা তো সুপার কন্ডিশন একশো ষাট সিসি, এটা দিব পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এটা হলো আঠারো।
পঁচানব্বই হাজার টাকায়। এটা মডেল আঠারো মডেল।
হ্যাঁ আর এটা দশ বছরের কাগজ, মানিকগঞ্জের নাম্বার, মাত্র দিব ঘোরার লোক করা পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা, দশ বছর নাম্বার।
এরপরে পঁচাত্তর হাজার টাকায়, দশ বছর নাম্বার করা। এরপরে লিফান কেপিআর এক লাখ টাকা না ভাই, আজকে এটা এক লাখের নিচে দিবেন ভাই, ভাই আজকে এটা এক লাখের নিচে দিবেন, নাইনটি নাইন না না আরেকটু সমানই করে দিতে হবে।
লিফান কেপিআর দিব আজকে এক লাখ টাকায় বরাবর ভাই, বাইশে কিনা দেখবেন তো আগে একশো, আচ্ছা নাইনটি নাইন, হ্যাঁ অবশ্যই করবো।
সো এটা আসলে কিন্তু আরেকটু সমানই পেয়ে যাবেন লিফান কেপিআর। ভাই মডেল কত এটার? বাইশের মডেল।
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক আরটিআর, তেইশে কেনা গাড়ি।
এক লক্ষ দশ হাজার ভাই, এক লক্ষ দশ হাজার ভাই, হ্যাঁ একদম আসলে সম্মানই করে দেবেন কিন্তু
না না দামাদামি হবে না, একদম আসলে সম্মানই হবে। বরাবর এক লাখ টাকা বিশে কিনা গাড়ি অ্যাপাচি আরটিআর, দশ বছরের কাগজ এক লাখ টাকায়, life time number.
এক লক্ষ টাকায়। এটা life time number, So এটা কিন্তু পেয়ে যাচ্ছেন লাইফ টাইম নাম্বার সহ মাত্র এক লক্ষ টাকায়, তেইশের এক লক্ষ টাকায়।
দুই হাজার তেইশে কেনা গাড়ি এক লাখ টাকা। এই যেটাও দিব উনিশে গাড়ি, দুইটাই উনিশ, একশো ষাট সিসি।
এই যে দেখেন এটা কিন্তু একদম নতুন চাকা লাগানো আছে, হ্যাঁ সো দুইটাতেই দুইটাই এক লাখ।
হ্যাঁ দুইটাই, এটা এক লাখ, এটাও এক লাখ, এক লাখ
সো এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া আরটিআর। এরপরে হিরো হাং দেখতে পাচ্ছি, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
ভাই, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, দশ বছর, পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকায় দশ বছর নাম্বার করা হিরো হাং।
হ্যাঁ দশ বছরের কাগজ, লাইফ টাইম। হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা দিব আজকে, পঁচাত্তর।
এরপরে এসপি শাইন দেখতে পাচ্ছি, বিশের পঁচানব্বই।
এসপি শাইন দুই হাজার বিশ, আজকে দেবো পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই S P Shine, smart card first party, ছাব্বিশ মতো আপডেট। সিবি ট্রিগার আঠারো গাড়ি, দশ বছরের কাগজ, লাইফ টাইম।
এটা আমি একটা নাম দিছি কি জানেন, হাড্ডি শক্ত বাইক।
কি হ্যাঁ বাইক, বাইকই একটা
যারা একটু শক্ত বাইক খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, ডাবল ডিস্কের ভাই এক লক্ষ, এক লক্ষ টাকায়।
বরাবর এক লাখ টাকা, এক লক্ষ টাকা বরাবর।
এরপরে লিফান কেপি, হ্যাঁ হ্যাঁ সত্তর হাজারে একশো পঞ্চাশ সিসি, সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু একশো পঞ্চাশ সিসি।
লিফান কেপি, যাদের কিট ছাড়া পছন্দ, আজকের দেবো মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়, একশো পঞ্চাশ সিসি।
এরপরে ভাই এটা কিনে এলেন, হ্যাঁ আঠারোশো কিলো অনলি।
এটা তো নতুন বাইক, একদম আঠারোশো কিলো চলা, জি ওয়ান, আঠারোশো কিলো,
এটা একটু দেখাই, ইঞ্জিন দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম মানে নতুন গাড়ি। যারা নতুন কন্ডিশনের চাইনিজ গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। ভাই কয় টাকা দেবেন আজকে এটা?
মাত্র আশি হাজার, অনলি আশি হাজার।
আশি হাজার। সো আশি হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এরপরে ডিসকভার দেখতে পাচ্ছি,
দেড়শো সিসি ডিসকভার আজকে দেবো ষাট হাজার টাকা অনলি, মাত্র ষাট হাজার টাকা ডিসকভার দিব,
হ্যাঁ একশো পঞ্চাশ সিসি ডিসকভার ষাট হাজার টাকায়, তারপর দশ বছরের কাগজ।
ষাট হাজার টাকা দশ বছরের কাগজ, ষাট হাজার টাকা দশ বছর।
এরপরে এটা কি metro plus
metro plus, দেখতে নতুনের মতো মনে হইতেছে, দশ বছরের কাগজ, লাইফ টাইম।
লাইফ টাইম পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছর নাম্বার করা মেট্রো প্লাস।
এটা দিব পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। হ্যাঁ মেট্রো প্লাস।
এরপরে ড্রিম নিউ, কি অবস্থা এটার?
Honda Dream New, আজকে কি বলে মানে ভালো দামে কম, আজকে মাত্র ষাট হাজার টাকা ড্রিম নিউ দিব, অনলি ষাট হাজার টাকা।
মানে ভালো দামও কম, ষাট হাজার টাকা ড্রিম নিউ। জি, এরপরে
পঁয়ষট্টি হাজার দিব C B Shine one twenty five Honda company, পঁয়ষট্টি হাজার, দশ বছর আগে, দুইটাই দশ বছর লাইফ টাইম।
C B Shine পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছর, ওইটাও দশ বছর।
হ্যাঁ
সো দুটোই কিন্তু দশ বছর লাইফ টাইমে পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর আজকে হায়াতি দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, হায়াতি দশ বছরের কাগজ,
এরপরে পঞ্চান্ন হাজার টাকা হায়াতি, বাইরে একটা দেখাইছি হোয়াইট কালার, সেটাও পঞ্চান্ন, পাশাপাশি এটা কিন্তু পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। সো হ্যাঁ একশো পঞ্চাশ টার্বো কয় টাকা ভাই?
একশো পঞ্চাশ সিসি টার্বো মাত্র কত জানেন? পঁয়তাল্লিশ হাজার টাকা দিব আজকে, পঞ্চাশের নিচে।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা একশো পঞ্চাশ সিসি রানার টার্বো কিন্তু পেয়ে।
এই যে মেট্রো দিব, মেট্রো দেখেন নতুন মেট্রো বিশের মডেল, ষাট হাজার টাকা দিয়ে দিব, ষাট হাজার।
মেট্রো কয় টাকা দিবেন? বিশের মডেল মেট্রো ষাট হাজারে। এরপরে ডিসকভার কয় টাকায়?
ডিসকভার, ডিসকভার দিব মাত্র সত্তর হাজার টাকায়, আঠারো মডেল, একশো সিসি।
সত্তর হাজার টাকা আঠারো মডেল ডিসকভার।
হ্যাঁ এই যে পালসার দেখছেন পঁয়ষট্টি হাজার টাকায়, ষোলো, এই যে ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, ডিজিটাল প্লেট, পঁয়ষট্টি হাজার টাকায়।
পালসার পঁয়ষট্টি হাজারে, ছাব্বিশ সিরিয়াল, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকায়।